গুড মর্নিং সকলকে। আজকে 3rd March আর এখন টাইম হচ্ছে 8:30। আজকে ঘুম ভেঙেছে তখন বাজে 7টা। রাতের ঘুমটা বেশ ভালো হয়েছে। আর এখন আমি ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট আজকে তাড়াতাড়ি করছি, কারণ কি রাতের খাবার হজম হয়ে গেছে আর সকাল থেকে খুব খিদে পেয়ে গেছে। ডিঙ্কুও উঠে পড়েছে, ডিঙ্কুও ব্রেকফাস্ট করছে। আর কফি করে এনেছে, কি সুন্দর রং হয়েছে দেখুন। ও চা কফিটা খুব ভালো করে। আর রোদ্দুরটা পড়ছে, দারুণ লাগছে। রিলস বানাচ্ছিলাম, শর্টস বানাচ্ছিলাম। এইবার 11টা বাজে, এইবার রান্না বানাবো, মানে রান্না করব। সব কাজ করা আজকে, ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, বাসন কিছু ছিলই না। ডিঙ্কুবাবু একটু পড়াশুনো করছে, ও ল্যাপটপ আর মোবাইলই মোটামুটি স্টাডি আপডেট করে ফেলে। আর ভাতটা বসিয়ে দিই। আর আজকে রান্না ভেবেছি আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে, ও পনির এনেছি, আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে পনির দিয়ে একটা ঝোল করবো আর একটা ভাজা করব। কি ঠিক করে নিই। পনিরটা এই কারণে সজনে ডাঁটার সঙ্গে যাচ্ছে না আমি বুঝতে পারছি, কিন্তু মাছ কিনতে গেছিলাম, চারা পোনা বা ছোট আর কি জ্যান্ত রুই বা এরকম খুব বড় মাছ না হলেও মাঝারি সাইজের, কিন্তু ভালো পেলাম না আজকে মাছ। আর ওই দিকের বাজারে গেলে হতো, আর যেতে ইচ্ছা করলো না, ওই জন্যে পনির নিয়ে চলে এলাম। পনির দিয়ে ওই আলু দিয়ে একটু সবজি আছে, ওটা দিয়ে টমেটো দিয়ে একটা ভালো করে দুবেলার মতন ঝোল করে নেব, আর একটু ভাজা করে নেবো বা আলু সেদ্ধ দিয়ে দেবো, হয়ে যাবে।
আজকাল বোধহয় রাতের দিকে গরম থাকে আর ভোরের দিকে ঠান্ডা পড়ে যায় নাকি?
হ্যাঁ, এটাই তো ওয়েদার এখন।
হুম।
এখন এই দোল পর্যন্ত এরকম থাকবে।
হুম।
আর একটু হালকা করে লাইট, খুব গাঢ় নয়, লাস্সি করে নিলাম। এই তো আসছে ঠান্ডা খাবার টাইম। এখন বাজে 12:30। ডিঙ্কু গেল স্নানে, স্নান থেকে এসে বলবো লাস্সিটা খেয়ে নে। লেবুও দিয়েছি, হালকা করেছি, খুব গাঢ় লাস্সি নয়, হালকা ছাঁচ আর লাস্সির মাঝামাঝি। আর উপরে একটুখানি বিট নুন আর পাতিলেবু দিয়ে দিয়েছি। এবার একটু লাস্সি খাই, রান্না শেষের দিকে, আর স্নান করে পুজো দেওয়া হয়ে যাবে 1:30-র মধ্যে। আহ কি যে শান্তি! গরম হচ্ছে, গরম বাড়ছে, এইসব জায়গাগুলো জ্বলছে। শরীরটা একটু লো লো লাগছে বুঝলেন, এখন বাজে 1:45 মতন, ভীষণ ঘুম পাচ্ছে, খুব লো লো লাগছে। কতটা ব্লগ হলো কে জানে। নমো নমো করে পুজো সারলাম, ওরকমে খেয়ে উঠলাম। এখন আমি একটুখানি ভেবেছিলাম কি বলে ওই নতুন একটা গল্পের ম্যাগাজিন নিয়েছি, সেইটা একটু পড়বো, কিন্তু ভীষণ চোখ জ্বলছে, ঘুম পাচ্ছে। মানে ঘুম মানে কি, খুব টায়ার্ড হয়ে গেলে যেরকম হয় ওরকম লাগছে। যে এদিকটা মাথা করলাম যে দেখার জন্য, যে হয়তো ওদিকটা বসছি তার পা শুচ্ছি তার কারণে হতে পারে হয়তো। জাস্ট এলাম খেয়ে, চলুন বিকেলবেলা ঠিক হয়ে যাবো আশা করি। খুব দুর্বল লাগছে। হুম হুম আলোটাও পাওয়া যাচ্ছে না এখানে, অন্ধকার অন্ধকার।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। একটুখানি ঘুমিয়েছি আজকে, এখন সন্ধে নামু নামু করছে, প্রায় নেমে গেছে, ৫:45 কি 6টা বাজতে 10 5 এরকম কিছু একটা বাজে। আর একটু বাদে 10-15 মিনিট বাদে সন্ধ্যেটা দেবো। কফি কফি মনটা করছে, তো কফি ছিল না, ডিঙ্কাকে বললাম যে একটু কফি নিয়ে। কাল থেকে তো আবার কলেজ ডিঙ্কার, আবার তাড়াহুড়োর দুনিয়া। তো এখন একটু কফি বসাই, আর তারপরে সন্ধে দেবো। আর আজকে রাতের ডিনার করা। দেখছি যদি একটু হাঁটতে যাই কেমন হয়। আর আমার সেই পছন্দের ফুচকা ভাই আমার পাড়ায় চলে এসছে, ও দেশে গেছিল, তো সেটাও ভাবছি যে একটুখানি ফুচকা খেতে হয়তো যেতে পারি। দেখি ডিঙ্কাকে বলি, যদি ডিঙ্কা যায় তাহলে তো খুব ভালো হয়। খুব ভালো বানায় এই ভাইটা। আর এত ভিড় হয়, 9:30, 10টা, 10:30, তাও ভিড়। আর এতদিন ছিল না তো, এখন একদম হুড়মুড়িয়ে সব লোকজন আসবে। ওর বাবাও উনিও খুব সুন্দর ফুচকা আর কি ইয়ে করতেন। এখন ওনার বয়স হয়ে গেছে, এখন ওনার ছেলে এই ভাই সামলায়। ওরা আর কি বিহারের লোক, যেরকম হয় এদের হাতের চাট, পাপড়ি চাট এগুলো খুব ভালো হয়, আমাদের বাঙালিরও হয় খুব ভালো। তো ওইটাই আর কি দেখি। আবার আজকে এত কিছু বলছি, ও সব পড়ে মরে যাচ্ছে। আজকে এত কিছু বল, কথা বলতে দেবে না। যতবার রাখছি ততবার ও একটা গ্লাস দাঁড়ান দেখাচ্ছে, এইটা যতবার রাখছি ততবার ছিটকে লাফিয়ে আমার হাতে চলে আসছে। না না, ভুতুড়ে কিছু নয়। তো এতবার বলছি, আজকেই আবার হয়তো বসলো না। একবার এসে এতদিনের ছুটির পর একবার যখন এসে গেছে, ও আর ইয়ে করবে না, দোকান বন্ধ করবে না।
খুব ভালো হয়েছে। সে কিছুদিন আগে, 3-4 দিন আগে না, ডিঙ্কু সেই ফুচকা আনলো না বাড়িতে, ওই দিনও আমরা ওর কথা ভাবছিলাম যে ও যদি থাকতো আহা কি ভালো হতো, অন্য জায়গায় ফুচকা খেতে ইচ্ছা করে না। এবার ডিঙ্কা ওই দিনই আর কি নোটিস করেছে যে ওই দিন থেকেই ও বসেছে ভাইয়ের ফুচকা। আর আমরা তো জানি যে মাথায় ছিল যে ও দোকান নিয়ে বসছেন, ও যে জায়গাটা বসে আমরা মানে ডিঙ্কু যাওয়ার সময় আর ওইখানটা খেয়ালই করেনি। ও যখন ফিরছে তখন দেখে যে ও বসে। ডিঙ্কাই এসে বললো যে মা জানো ওই আমাদের ওই ফুচকা বসেছে। আরে যা, আজকেরটাই তো খাওয়া হয়ে যেত তাহলে। যদিও সেদিনকে ফুচকাটা যথেষ্ট ভালো ছিল, খুব ভালো মেখেছিল, কিন্তু এদেরটা আর কি কখনো ভালো হয় কখনো খারাপ হয়, এই জন্যে সেদিনকে খুব ভালো মেখেছিল। আবার হয়তো সেই আশায় পরের দিন গেলে তখন আর ওই টেস্ট আবার পাওয়া যায় না। এইটাই হচ্ছে এই ভাইয়ের ফুচকার সঙ্গে তফাৎ। এক মাখা, সত্যি কথা, আমাদেরও রান্নার মধ্যে আমার তো হয়ই টেস্ট এদিক ওদিক হয়ই আমার, কারণ আমি এক মনে করুন চিকেন আজকে যেরকমভাবে করবো কালকে ঠিক অন্যরকমভাবে করবো, তার ঠিক তারপরে অন্যরকম। রোজ আমি এক করি না, কোনো রান্নাই রোজ এক করি না। আজকে ডিম করলাম তা কালকে অন্যরকমভাবে ডিম করবো, পরশু অন্যরকমভাবে সোয়াবিন করবো, এই জন্যে। আর এর দেখি ফুচকাটা বলুন, বিশেষ করে মাখাটা বলুন, মাখাটা এত ভালো হয় প্রত্যেক দিন সুস্বাদু হয়, আর তেমনি টক ঝালটা। বাবা, ফুচকা নিয়ে আমার 3-4টে রিল হয়ে যাবে, এত ফুচকা নিয়ে আমি এক্সাইটেড। যাই হোক, দুপুরবেলায় খেয়ে মা বাসন মেজে রেখেছিলাম, যা জলটা গেল কমে, তো সেইটাই আর কি তুলে দিলাম। কারণ আজকে তো রাতে রান্না বিশেষ কিছু নেই, ভাত না বিশেষ কি নেই, কারণ ভাত করতে হবে না, একেবারেই দুপুরে করে নিয়েছি। আর একটু সন্ধে নামুক, তারপরে সন্ধে নেমেইছে, আকাশে এখনো মানে আবছা আবছা আলো, ওই জন্যে।
আপনারা ভাববেন হয়তো কফি এরকম ছোট ছোট ইয়ে কিনে আনি কেন, এতে না খুব সুবিধা হয়, মাপটা আমার ঠিক থাকে। আমি তো প্রচণ্ড চা কফি খাই, চা তো একদমই বন্ধ করে দিয়েছি, বাড়িতে আর চায়ের পাতা এনে রাখি না। ওই খুব স্পেশালি কেউ আসলে বা খুব ভালো কোনো চা পাতা নিয়ে এসছি তখন। আর ওই জন্য এখন কফির ওপর বেশি এটা পড়েছে। আর কদিন বাদে কফিটাও খাবো না, আর গরম মেরে যাবে। আজকেই তো ওই ছাঁচ আর লাসি ওই বানিয়ে খেলাম, তবুও আমি একদম বন্ধ করতে পারি না, সে যতই গরম পড়ুক আমার দরকার হয়, পারি না একদম। আর কাজের সময় তো আরও না। যাই ডিঙ্কাকে দিয়ে আসি, আর ডিঙ্কা পড়ছে বোধহয়। আর এই দেখুন 50-50 আমার খুব ভালো লাগে। সেম হচ্ছে ক্র্যাক জ্যাক আছে, এই বিস্কিটস আমার খুব ভালো লাগে। অনেক আরও আরও বিস্কিটস খেতাম, এখন আর কিছু ভালো লাগে না খেতে, বিস্কিটের প্রতি টানটা চলে গেছে। আর বাইরে বেরোলে তো শুধু চাই খাই বা কফি খাই। খোল, জানলা বা ইয়ে মুখ হয়ে যাচ্ছে, বা পাখাটা চালিয়ে দে। এখনো লাইট জ্বালিনি। Coffee time.
বলছিলাম যে দুটো রসগোল্লা আর দুটো গোলাপ জামুন আমি এটা দোকান কটায় খোলে?
টাকা।
সকাল 7টা খুলে যদি কালকে তোমার থেকে মানে দেখো আমি 9টার সময় এখান থেকেই বেরোবো, ঠিক আছে?
বলছিলাম না আমাদের আপনাদের যা আসলে ভিড় আর শেষ হতে চায় না, দেখছেন কি ভিড়। ওর ফুচকার দোকানে এরকমই ভিড় হয়।
তাহলে আর একটা দিন শেষের খাতায়। আমা কিছু বলছো? আচ্ছা, একটু শুধু দোকানে যেতে হবে। 9টা বাজে না? না হ্যাঁ, তো আরেকটা যেটা বলছিলাম, আরেকটা দিন শেষ হয়ে গেল, 3rd March complete. পুনরায় আর জীবনে ফিরে আসবে না 2024-এর 3rd March. কি অদ্ভুত না, ভীষণই অদ্ভুত। যাই হোক, আর এই তো ভাত আর ইয়েটা তরকারিটা গরম করতে বসিয়ে দিয়েছি, এক্ষুনি খাবো না, তো এখন থেকে গরম থাকলে ভালো হবে আর কি। আর কালকে বিলপুর অনেক সকালে না হলেও ওই 9টা নাগাদ বেরোবে। প্রথমে আর কি আপডেট এলো যে ওকে 7টায় বেরোতে হবে, কারণ 8:30টায় ক্লাস। আর একটু আগে আপডেট এলো যে না 11টায় ক্লাস, তো ও 9টায় বেরোবে।
আর আমিও ভাবছি কালকে 9টা নাগাদ ওর সঙ্গে একটু বেরোবো, কিন্তু কোথায় যাব সেটা আর কি এখন বলবো না। যদি না যেতে পারি, দেখলেন তো আজকে দুপুরবেলা একটু লো লো লাগছিল, এখন যেমন একদম চাঙ্গা, আবার কাল সকালে কি হয় এক্ষুনি তো বলতে পারবো না। যদি একদম ফিট অ্যান্ড ফাইন থাকি তাহলে ডিঙ্কুর সঙ্গে কালকে বেরিয়ে যাবো, আর কোথায় যাব কালকেই দেখতে পারবেন। কালকে আমার ব্লগটা অবশ্যই তাহলে দেখবেন। আর আজকের মতন আপনাদের সবাইকে শুভরাত্রি, গুড নাইট, সায়ানারা। আর সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ডেলি লাইফের যা যা কাজ টুকটুক করে করতে থাকুন, আর ছোট্ট ছোট্ট একটু করে নানান রকমের আনন্দ অ্যাড করে নিন, কারণ এই ছোট্ট ছোট্ট মেমোরিজ, আনন্দ একটু একটু করে আর কি ওই চাট মশলা টাইপের ছড়িয়ে দেয় জীবনের ওপর। ওইটাও দরকার, আবার ডেলি লাইফও দরকার, তাই না? তো টাটা, একটু টাটা বলে দাও, গুড নাইট বলে দাও।
Good night.
Wow, হেসে হেসে বললো ডিঙ্কা।